Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি, শুধু একটু ঘুম পেয়ে গেছে, এটাই হচ্ছে বাস্তব কথা। সারাদিন কোনো রেস্ট হয়নি, একটু ক্লান্ত আছি, এটাই হচ্ছে বাস্তব কথা। চলো রাত্রেবেলা ভিডিও করছি, আগামীকাল তোমরা সকালবেলা ভিডিওটা পাবে। বেশি বড় করবো না, খুব ছোট্ট একটা ভিডিও করবো আজকে। মানে যেহেতু গতকাল রাতে সুতপা লাস্ট যে ভিডিওটা ছেড়েছে সেখানে ম্যান্ডি নিয়ে প্রশংসা, প্রশংসা তো নিশ্চয়ই নয়, এটাকে প্রশংসা বলে না, বলেছে ও যা করছে ওর মর্জি মতন করছে, ও ইচ্ছা মতন খরচা করছে, ও ইনকাম করছে। একসময় অভাবের জন্য কিছুই করতে পারেনি, এখন ওর অভাব নেই, তা ওর মনে যেটা ইচ্ছে হয়েছে ওটা সেটা করছে। কি হয়, আজকে মরলে কালকেই দুদিন, আজকে ও কি জমিয়ে রেখে তারপরেই খরচা করছে। এটা নিয়ে যখন সুতপা ভিডিওটা করেছে আমি জানতাম এটা রিয়াকশন ভিডিও আসবে। রিয়াকশন ভিডিও কেউ দেখ আর কেউ না দেখ, আমাদের গুপ্তি যে দিবে সেটা আমাদের ভালো মতনই জানা ছিল আমার। তো রীতিমতন ভিডিও, সুতপার ভিডিও ঘন্টাখানেকের মধ্যে আমাদের গুপ্তি দিদিভাইয়ের ভিডিও পৌঁছে গেছে মার্কেটে, এবং তিনি বলতে বসেছেন যে সুতপা নাকি মস্কা লাগাতে চেষ্টা করেছে হচ্ছে ম্যান্ডিকে। জানতাম সুতপার ভালো কথা, ভালো চিন্তাধারা, তারপরে কাউকে যদি ভালো বলে, কাউকে নিয়ে যদি ভালো বলে, তাহলে মনে হবে সুতপার পিছনে অনেকগুলো হুড়কো গুঁজেছে, তো আরও যেন হুড়কো না আসে সেই কথাটার জন্যই সুতপা এই কথাটা বলছে। সুতপা যে তার শেরু বাবাকে তার সন্তানের মতন ভালোবাসে সেটা কিন্তু প্রত্যেকটা মানুষই জানে, সেটা তোমারও জানার কথা ছিল। তুমিও জানো যে হ্যাঁ, তার ছেলের মতনই, তাকে সন্তানের মতনই, তার জন্ম যেরকম আমরা দিয়েছি আমাদের সন্তানকে, ঠিক সেরকম যেরকম ভালোবাসি বা সন্তানদের, শেরু বাবাকেও কিন্তু সুতপা সেইভাবেই ভালোবাসে। তা শেরু বাবা দিব্যি দিয়ে বলছে যে না, আমি কোনো ভয়ে করেছি না, আমার মনের মধ্যে কোনো ভয় আছে যে আরও একটা হুড়কো দিয়েছে, হুড়কোটা বের করে দেখ, এরকম কোনো চিন্তা ভাবনা নিয়ে আমি ভিডিওটা করছি, কিচ্ছু না। আমার ব্যক্তিগত যে মতামত আমি সেটা দেওয়ার চেষ্টা করেছি বা দিচ্ছি। তাও তো তোমাদের মনে হলো না না যে সুতপা যেটা বলছে সেটা সত্যি বলছে, তাও বলতে হলো যে সুতপা ভয়ের চোটে কথাটা বলছে। আমি জানতাম ভিডিওটা নামানোর পরে ভিডিও আসবেই আসবে, স্বাভাবিক, তুমিও বা খাবে কি করে, তাই না? তোমার তো কন্টেন্ট সুতপা, এই জন্য তোমাকে বলতে বাধ্য হচ্ছ তুমি, কারণ সুতপা এমন কোনো কন্টেন্ট ওখানে দিল না, কিন্তু তবুও ওই পুরনো ওই এমএসএল, এমএসএল আর এমএসএলকে নিয়ে প্রতিটা মুহূর্তে আর কেউ করুক না করুক তুমি বিভৎসভাবে সুতপাকে নিয়ে ভিডিও করো। এমএসএল এর বিরুদ্ধে সুতপা কী করেছে, সুতপার বিরুদ্ধে এমএসএল কী করেছে, ওটা একটা আইনি পথে চলছে, ওটাকে টেনে নিয়ে এসে বারবার করে সুতপা অন্যায় করেছে, সুতপা অন্যায় করেছে, সুতপা অন্যায় করেছে, বারবার করে টেনে নিয়ে এসে ওই একটা কথাকে কত রকমভাবে প্রেজেন্ট করবে, মানে মানুষ তো ঘেন্না ধরে গেছে। হ্যাঁ, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য না আজকে আমাদের কন্ট্রোভার্সি জোনটা এই দশা। ভিউজ কিসের জন্য নেই? প্রত্যেকটা মানুষের ভিউজ নেই, মানে মানুষ হাঁপিয়ে উঠেছে। একটা মানুষকে কত নিচে নামানো যায়, একটা মানুষকে কত রকমভাবে বলা যায়, কিচ্ছু কন্টেন্ট নেই, সে আর কোনো রকম ভিউজও নেই। দেখতে পাচ্ছ কোথায় পৌঁছে গেছে? চিৎকার করে কয়েকদিন আগে পর্যন্ত আমি বলেছি কন্ট্রোভার্সি জোন শেষ, শেষ আর শেষ, কেউ কারোর কথা পাত্তা দাওনি, সব নিজের মতন করে গেছে। তার ফলস্বরূপ একজন দুজনের ফলস্বরূপ সবাইকে ভুগতে হবে এই কন্ট্রোভার্সির জন্য যারা যারা কাজ করছে, বুঝতে পেরেছো? যাই হোক, সুতপা যে ম্যান্ডির জন্য ম্যান্ডিকে ভয় পেয়ে করেনি, সেটা সুতপার চরিত্র দেখলে আমি বুঝতে পারি যে সুতপা ভয় পাওয়ার মেয়ে নয়, সুতপাকে দমিয়ে রাখার মেয়ে নয়, সুতপাকে কেউ হুমকি দিয়ে চমকি দিয়ে হুড়কো ঢুকিয়ে দেবে বলে এরকম করে সুতপাকে ভয় দেখানো যাবে না। আর কেউ জানুক না জানুক, তুমি সুতপার অ্যান্টি ক্রিয়েটার, তোমার জানার কথা ছিল, তোমার ভালো মতন জানার কথা ছিল। যেহেতু তুমি বারবার করে এই মেসেজদের টানো, তাহলে তোমার জানা কথা ছিল যে সুতপা কাউকেই ভয় পায় না, কোনো মুহূর্তে ভয় পায় না। সুতপার নিজের একটা অভিজ্ঞতা থেকে বলেছে, যেই মেয়েটা ছোটোবেলার থেকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে দারিদ্রতা দেখেছে, যেই মেয়েটা একটা ছোট মৌলিক চাহিদা একটা পূরণ করার জন্য, পূরণ করতে গেলে পরে মৌলিক চাহিদা, আমাদের মৌলিক চাহিদাটা যদি পূরণ করতে হয়, করতে হতো সুতপাকে, তার জন্য সুতপাকে স্ট্রাগল করতে হয়েছে, প্রতিটা ক্ষেত্রে স্ট্রাগল করতে হয়েছে সুতপাকে। তা সেই মানুষটা সঞ্চয় হবে, এটাই স্বাভাবিক কথা। যখন এতটাই কষ্ট দেখেছে, যখন নিজের ইনকাম করছে, কিছুটা ইনকাম করছে, তখন কি ভাববে জানো তো, ওই জীবনের ওই যে কষ্ট দিনটা, সেই দিনটার কথা মনে পড়বে, আহারে একটা টাকার জন্য আমি এটা কিনতে পারিনি, 10টা টাকার জন্য আমি এই কাজটা করতে পারিনি, সেই সময় 10টা টাকা থাকতো আমি এই কাজটা করতে পারতাম। এইসব মানুষগুলো কিন্তু সঞ্চয় হয়। সুতপা সঞ্চয় হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে এতটাই বা সঞ্চয় করে আমি কি করব, যখন আমি আমার শখ আহ্লাদগুলোই পূরণ করতে পারছি না। সুতপা আজকে যা ইনকাম করছে তার অর্ধেকটা যে সুতপার কেসে চলে যাচ্ছে সেটা আমরা ভালো মতন জানি, ভালো মতন জানি যে অনেক খরচা, তার মধ্যে সুতপা কিছুটা রাখছে, কিন্তু যদি বাই চান্স ওয়াইটিটা আমাদের এই কন্ট্রোভার্সি জোনটা শেষ হয়ে যায় তাহলে আমি কীভাবে ইনকাম করে খাবো, তো সেই জন্য কিছুটা রেখেছে। আর ও মনে করেছে যে কি হবে এগুলো রেখে, যে যদি আজকে মরে যাই কালকেই দুদিন হয়ে যাবে, চলো কিছুটা পরিমাণে খরচা করে ফেলি। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বললাম সুতপা ম্যান্ডি আর টিনার মতন খরচা করতে পারবে না। কেন? ও অত্যন্ত দারিদ্র দেখেছে সুতপা, তা সেই মানুষগুলো কোনো মতে এরকম খরচুলে হতে পারে না, ওরা একটু হিসাবই হয়। তো সুতপার নিজের অভিজ্ঞতা থেকে নিজের কিছু থেকে সব কিছু বলেছে। এখান থেকেও যেখানে সুতপা কোনো কন্টেন্ট দিল না, কোনো নেগেটিভ কথা বললো না, এখান থেকেও আপনাদের নেগেটিভ কথা বের করতে হলো। পারেনও সত্যি আপনারা, মানে আপনারা মানে একটা ভালো কথা কিছুতেই মেনে নিতে পারেন না। হ্যাঁ, আপনি বলেছেন যে এমন কোনো আমরা কাজ করব না যেখানে ইনকাম করছি 10 টাকা 20 টাকা আমাদের বেরিয়ে যায়। অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষকে এই চিন্তা করে রাখা দরকার, প্রত্যেকটা মানুষকে, যে আমি এমন কোনো কাজ করব না বা আমি এমন করতে আসিনি, আমি ওয়াইটিতে এসেছি ইনকাম করতে, আমি এখানে হুড়কো গুঁজতে আসিনি, বা আমার পেছনে কেউ হুড়কো গুঁজে দেয় সেজন্য আমি আসিনি। আমি এসেছি কন্ট্রোভার্সি করতে, সমালোচনা করতে। হ্যাঁ, সমালোচনা কি, যতটুকু আমি ভিডিওতে দেখব তারপরেও নিজেকে লাগাম রেখে, নিজের মুখে লাগাম রেখে যতটুকু আমার বলার দরকার আমি ততটুকুই বলবো। এর জন্যই তো আমি কন্ট্রোভার্সি করতে এসেছি, এই জন্যই তো আমি এখানে এসে এসে বসে আছি, তাই না? এটা প্রত্যেকটা মানুষকে বোঝা উচিত। শুধুমাত্র সুতপা বলেছে বলে সুতপার পেছনে হুড়কো গুজেছে সেটা নয়, কিন্তু আপনারা দিনের পর দিন যেভাবে সুতপাকে বলে গেছেন, আপনাদের কপাল ভালো এখনও অবধি সুতপা আপনাদের পেছনে হুড়কো গুজেনি, হুড়কো গোজেনি, কোনো অংশে কম যাননি। সুতপা যদি অন্য কোনো বড় ব্লগারদের নিয়ে বলে থাকে, তাহলে আপনারা একজন না 50 জন সুতপার বিরুদ্ধে নোংরার থেকে নোংরা কথা বলেছেন।
আজকে বলছেন কিভাবে কিভাবে তোর কন্টেন্ট যদি শুধুমাত্র একটা ব্লগার হয়ে থাকে, সে ওনার চ্যানেলের ওনার, তাকে নিয়ে বল, তুই কেন তার পরিবারকে নিয়ে বলছিস? তোর যদি মনে হয় তুই ম্যান্ডিকে খারাপ বলছিস, তুই ম্যান্ডিকে নিয়ে বল, কেন তুই ম্যান্ডির শাশুড়িকে বলেছিস, কেন স্যান্ডিকে বলেছিস? তোর যদি মনে হয় তুই টিনাকে বলছিস, টিনাকে বল, তাহলে কেন তাই তোর টিনার মাকে বলছিস, টিনার বাবাকে বলছিস, টিনার দাদাকে বলছিস? এটা হচ্ছে আপনার বক্তব্য। তা আমি তো আপনাকে এই কথাটা বলতে পারি, আপনার যদি মনে হয় থাকে সুতপা আপনার কন্টেন্ট, সুতপা কোনো খারাপ কাজ করছে এবং সেটা আপনার ভালো লাগছে না, আপনার সেটা খারাপ লাগছে। দেখুন, ভালো লাগা খারাপ লাগা সবার দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করে। আমার দৃষ্টিভঙ্গিতে আমি যেটা ভালো লাগবে, আমার দৃষ্টিভঙ্গিটা আপনার ভালো লাগবে না, আপনার সেটা খারাপ লাগতেই পারে, লাগতেই পারে সেটা। তাহলে আজকে যে জ্ঞানটা দিতে বসলে যে সুতপা কন্টেন্ট টু কন্টেন্ট না কথা বলে পারিপার্শ্বিক যেগুলো থাকে সবাইকে নিয়ে, পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে কথা বলে, তা সেই কথাটা আপনার ক্ষেত্রে কেন প্রযোজ্য নয়? সেক্ষেত্রে সুতপা অ্যান্টি সুতপা যারা, তাদের ক্ষেত্রে কেন প্রযোজ্য নয়? তারা কেন শুধুমাত্র সুতপাকে বলে না? কেন সুতপাকে সুতপা বলে না? সুতপা যদি হাঁকতে যায়, কোন রুমে হাঁকতে গেল সেই রুমটাকে আপনারা ছাড়েন না। সুতপা যদি কোনো জায়গায় ঘুরতে যায়, কার সাথে গেল তাকে পর্যন্ত ছাড়েন না। কোনো ডক্টরকে পর্যন্ত ছাড়েননি। সুতপা যেই ডক্টরকে চিকিৎসা করেছে যেখানে, সেই ডক্টরের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছেন, সেই ডক্টরকে পর্যন্ত ছাড়েননি। সুতপা নিজের ননদের ভাগনা, ননদের ছেলের সাথে জড়িয়ে দিয়েছেন, নিজের ভাগনার সাথে জড়িয়ে দিয়েছেন, তাকেও ছাড়েননি। নিজের শ্বশুর শাশুড়িকে বিষ খাইয়ে মারতে চেয়েছিল, তাদেরকেও ছাড়েননি, কাউকেই তো ছাড়েননি। তা আজকে এত বড় জ্ঞান, এত বড় বড় গুলি কোথার থেকে বেরোয় আপনাদের? নিজের কর্তৃত্ব কি ভুলে গেছেন আপনারা? কি করেছেন আর কি করেননি? সুতপা অন্যায় করেছে কি অন্যায় করেনি, যেটা আইনি পথে চলছে সেটার রেজাল্ট বলবে না। আমি এখানে কোনো জোর গলায় বলতে পারি না, আপনারা জোর গলায় বলতে পারেন। কেন আইনের উপরে আমরা ভরসা রেখে আইনকে আমরা বিশ্বাস করি, আইন যেটা সিদ্ধান্ত নেবে সেটা স্যার আখোপার, সেটা মাথায় করে মেনে নেব আমরা। কিন্তু তার আগে কিভাবে আমরা সিদ্ধান্ত শুনিয়ে দিচ্ছি, তোর তো হুড়কো বুঝেই গেছে, তোর তো হুড়কো বুঝেই গেছে, তোর তো হুড়কো বুঝে গেছিস, তুই তো কদিন পরে বুঝবি। কেন এগুলো কথা? কেন কেন সুতপাকে বলা হবে যে শুধু সুতপাই কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলে না, পরিবারকে ধুইয়ে দেয়? আপনারা কেউ কোনোদিন কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলেছেন? শুধুমাত্র সুতপাকে বলেছেন? বলেননি তো, পুরো গোষ্ঠীকে ধুইয়ে দিয়েছেন। তা এই যে লেকচার মারতে বসেন, বিনা কারণে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ভিউয়ার্সদের সময় নষ্ট করতে বসেন কিসের জন্য? আমার যেদিনকে মনে হয় না যে কোনো ভিডিও করবো, আমি করি না, কারণ ভিউয়ার্সদের সময় নষ্ট করে লাভ নেই, করবো না ভিডিও। ওদের সময় নষ্ট করে বিনা কারণে একটা কথা বলে দিলাম, সময় নষ্ট করলাম, ওরাও সময় নষ্ট করে চলে গেল, এটা আমি পছন্দই করি না। ভিউয়ার্সদের সময়েরও দাম আছে। আপনার যে ভিউয়ার্সরা আপনার কাছে গেছে ভিডিও দেখতে, কি দেখতে গেছে? কি ওই তো সুতপার নিন্দা, ওই তো সুতপাকে নিয়ে জ্ঞান দেওয়া, সুতপা ভালো ভিডিও করেছে সেখান থেকে নেগেটিভ বের করে নিয়ে আসে। এই বাবা, জোর জবরদস্তি নেগেটিভ বের করে নিয়ে আসে লাভ কি? যেটা নেগেটিভ সেটা নেগেটিভ দেখুন, যেখানে কন্টেন্ট, অন্য কন্টেন্ট বানানোর ক্ষমতা নেই না আপনার। তাও তো মাঝে মাঝে ঝিম্পাকে দেখছি যে অন্য কন্টেন্ট নিয়ে আলোচনা করছে, কন্টেন্ট খুঁজে বের করে আনছে, কন্টেন্ট নিয়ে আলোচনা করছে, ভিউজও হচ্ছে, ভিউজও হচ্ছে, ভিউজ হচ্ছে না কিন্তু এমন কথা নয়। দেখুন আমাদের ঝিম্পা একটা নতুন কন্টেন্ট নিয়ে আলোচনা করছে, ভালো ভিউজ হয়েছে। তাহলে নতুন কন্টেন্ট নিন না, সুতপার পিছনে কেন পড়ে আছে? ও তো ভালো না, ও তো খারাপ, ও ওয়াইটির এক নম্বর লাতখোর দালাল। কেন ওর পেছনে পড়ে আছেন? ওর পিছনে পড়ে থেকেও তো আপনার এখনো ভিউজ হচ্ছে না। কি কারণে দাঁত কামড়ে পড়ে আছেন? থেকে তো লাভ নেই। আপনি সৎ মানুষ, ভালো মানুষ, আপনি আপনার জায়গা যান, নতুন কন্টেন্ট তৈরি করুন, ভিউয়ার্সদের এন্টারটেন করুন, হ্যাঁ, ভিউয়ার্সদের আনন্দ দিন, যার জন্য ভিউয়ার্স আপনাকে দেখতে আসে। মিথ্যে মিথ্যে সময় নষ্ট করবেন না ভিউয়ার্সদের, এবং মানুষকে উল্টোপাল্টা বোঝানোর চেষ্টাও করবেন না। হুড়কো শুধু সুতপার পিছনে, সুতপার পিছনে গুজেছে তা নয়, কিন্তু কখন কার পিছনে কিভাবে হুড়কো গুজে যায় কেউ বলতে পারে না। বুঝতে পেরেছেন? ভালো থাকবেন, ভালো রাখবেন। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আমার বন্ধুরা। টাটা।